আসসালামু আলাইকুম। আপনাদের জন্য খুবই চমৎকার একটি বোরকা কালেকশন নিয়ে, এটা হলো আপনার বউ বোরকা বলে, বউ বোরকা ভার্সন টুটা। এই বোরকাটা চারটা পার্ট আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। সর্বপ্রথম যে পার্টটা, উপরের পার্টটা আপনার ওড়না হিজাব। ওড়না হিজাব বলতে আপনার দেখা যাচ্ছে এটা মুখটা সহ ডাকতে পারবেন। এই হিজাবটা থাকবে উপরে একটা আবায়া বাসনের মতো দেখতে পাচ্ছেন, ব্যাক সাইড এভাবে থাকবে। একটু ক্লোজলি দেখা, আমরা প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে দেখিয়ে দিব, জাস্ট দল থেকে দেখিয়ে দিচ্ছি। এই পার্টটা এভাবে পরে উপর নিচ থেকে এভাবে ছেড়ে দিবেন, একদম উপর থেকে নিচ পর্যন্ত। খুবই চমৎকার একটা আউটলুক দেবে, খুবই চমৎকার একটা গ্রাউন্ড বোরকা দেবে কুচি করা। এই আবায়াটা আপনার থাকবে দুবাই লেসে কাজ করা, দেখতে পাচ্ছেন দুবাই লেসে কাজ করা থাকবে। মধ্যমাঝে এটা গ্রাউন্ডটা, এটা হলো আপনার মধ্যখানে আপনার কুচি করা থাকবে। একটা খুবই চমৎকার কিউট একটা নিকাব থাকবে, প্রত্যেকটি বোরকা কিউট একটা নিকাব থাকবে, একটা আবায়া সিস্টেম একটা ইয়ে থাকবে, একটা গ্রাউন্ড থাকবে, একটা ওড়না হিজাব থাকবে। এটা ওড়না হিজাব বলা যায় আপনি দেখা যাচ্ছে মাথায় এভাবে গ্রাউন্ড উপর থেকে নিচ ইয়ে করতে পারবেন। চারটা পার্ট মিলিয়ে আমাদের এই বউ বোরকা ভার্সন টুটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা আউটলুক দিবে, খুবই চমৎকার, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আমরা প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে দেখে দেবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা পার্টে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধা। দেখতে পাচ্ছেন এই পার্টটা, এটা আপনার এই পিতা দুইটা আপনার।